নমস্কার বন্ধুরা, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বাঁধাকপির কোপ্তা। চলুন দেখে নিই। তার জন্য চারটে মতন ছোট্ট বাঁধাকপি নিয়েছি। তারপর প্রেসার কুকারের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নেব। বাঁধাকপিটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। 1 কাপ বেসনের মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। তারপর জল দিয়ে আবার মেখে নেব। ব্যাটারটাকে বেশি পাতলা করব না। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। এদিকে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বাঁধাকপির সাথে আমি দুটো আলুও সিদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো একইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আলু আর বাঁধাকপিগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর বাঁধাকপিগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হওয়া একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে ভেজে নেব। তারপর কাঁচা লঙ্কার আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। তারপর টমেটো দিয়ে একসাথে সবগুলো মিশিয়ে নেব। আলু আর টমেটোটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলা আমি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে মশলার মিশ্রণটা দিয়ে কষিয়ে নেব।
এই রেসিপিটি খেতে খুবই লোভনীয় হয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন 2 কাপ মতন গরম জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, বড়াগুলো ছেড়ে দেব ঝোলে। 1 স্পুন গরম মশলা গুঁড়ো আর 1 স্পুন ঘি দিয়ে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।